হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি সবার ক্রাশ, সবার পছন্দের Yamaha R15 version 3। আপনারা দেখতে পারতেছেন Dark Knight edition, Indian version, dual channel ABS। আর বাইকটা কিন্তু 2022-এর মডেল, ঢাকার রেজিস্ট্রেশন করা, ফুল ফ্রেশ একটা বাইক এবং চলাটাও কিন্তু কম, মাত্র 9669 কিলোমিটার এই বাইকটা কিন্তু চলছে। সেটা কিন্তু আপনারা এই বাইকের যখন আমরা আপনাদেরকে টায়ার দেখাবো তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং বডি কন্ডিশনটা দেখার পরেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাইকটা জেনুইনলি কত কিলো রান হয়েছে। এবং আপনাদেরকে আরেকটা বিষয় বলে দিই, বাইকটা কিন্তু ফার্স্ট মালিকের। সো আপনারা যখন চাইবেন তখন কিন্তু আপনাদের নিজের নামে নেম ট্রান্সফার করে দিতে পারবো। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের জন্য আমার একটু বার্তা, একটু অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কারণ আপনারা যখন ভিডিওটা টেনে টেনে দেখেন তখন কিন্তু বাইকের যে আমরা বর্ণনা দেই এটা কিন্তু আপনারা অনেকটা মিস্টেক করেন, যে কারণে আপনাদের জানার একটু কমতি হয়ে যায়। তো আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই ফুল ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Yamaha R15 version 3 2022-এর model, dark night addition. আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন, কোথাও কোনো দাগ, জখম, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু নাই। এই যে দেখুন, লুকিং গ্লাসগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু এই জায়গাগুলোতে দাগ থাকে। তো ভিউয়ার্স দেখুন, আপনারা ফুল ফ্রেশ কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। আর এই যে দেখুন হেডলাইট সেকশনটি একদম নতুন যে বাইকগুলো থাকে ঠিক সেই রকমই বাইকের কালারটা কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু বাইকটা আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন মাঠগাটটাও কিন্তু একদম অক্ষত অবস্থায় আছে, কোথাও কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। আর যদি আমরা চাকাটা লক্ষ্য করি ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই যে টায়ারের মার্কগুলো কিন্তু এখনো এখানে দেখা যাচ্ছে, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু চাকাটাও এখানে আমরা দেখতে পারতেছি।
আর চাকা দেখে কিন্তু আমরা বুঝতেই পারতেছি যে বাইকটা কিন্তু অরিজিনালি কম চলছে। আর এই যে দেখুন ডিস্কটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, দেখুন ডিস্কটা কিন্তু এখনো একদম নতুনের মতো যে ডিস্কটা থাকে ঠিক সেটাই আছে। আর এখানে কিন্তু এবিএসটা আমরা লক্ষ্য করতে পারতেছি। আর এই যে দেখুন সকাপগুলো কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। তো ভিউয়ার্স, আমরা যদি এখন বডিটা লক্ষ্য করি, আপনারা এখানে দেখতে পারতেছেন ফুল ফ্রেশ স্টিকার এখানে দেখা যাচ্ছে, কোনো দাগ জখম নাই। এখানে একটা লোগো আছে এবিএস এর, আর এবং এখানে আপনারা দেখতে পারতেছেন ফুল ফ্রেশ কিন্তু বাইকটা এখানে দেখা যাচ্ছে, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি না। আর এই যে দেখুন ট্যাঙ্কটাও কিন্তু খুবই ভালো অবস্থায়, একদম নতুন যে ট্যাঙ্ক থাকে ঠিক সে অবস্থায় কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। তো এখন যদি আমরা পেছনের দিকে আসি, দেখুন সিট কাউলটা কিন্তু ফুল ফ্রেশ দেখা যাচ্ছে, কোনো দাগ বা ঘষা কোনো কিছু কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি না। আর এই যে দেখুন পেছনের যে চাকাটা কিন্তু একদম নতুনের মতো চাকাটা পেয়ে যাবেন। এবং এই যে পেছনের ডিস্ক এবং এবিএস এখানে কিন্তু দেখা যাচ্ছে। আর আরেকটা মূল যেটা বিষয়, বাইকে যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকে, আপনাদেরকে কিন্তু আগেও দেখে দিয়েছি, এই যে সাইলেন্সারটা আপনারা দেখতে পারতেছেন, এখানে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু আছে না নাই, কারণ এই সাইলেন্সারটা যদি কোনোভাবে দাগ হয়ে যায় সেটা কিন্তু কেউ ঠিক করতে পারে না। আর পাদানিগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, দেখুন বাইকটা কি রকম চলা পড়ছে, এটা কিন্তু এই পাদানিগুলো দেখলে আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আর বাইকটা কিন্তু ঢাকা রেজিস্ট্রেশন করা, আপনারা দেখতে পারতেছেন ঢাকা রেজিস্ট্রেশন করা বাইক। তো সিগন্যাল লাইটগুলো যদি দেখেন একদম নতুনের মতো সিগন্যাল লাইট এখানে আমরা দেখতে পারতেছি। বাঁ সাইড থেকে যদি আমরা দেখি, দেখুন ফুল ফ্রেশ এখানে আমরা লক্ষ্য করতে পারতেছি, কোথাও কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এখানে নাই। এই যে দেখুন ফুল ফ্রেশ আছে। আর এই যে পাদানিগুলো কিন্তু একদম নতুনের মতো এখানে দেখা যাচ্ছে। ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু আপনারা পেয়ে যাবেন, কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। তো এখন যদি আমরা হ্যান্ডেলটা লক্ষ্য করি, আপনারা দেখুন একদম নতুনের মতো কিন্তু হ্যান্ডেল এখানে দেখা যাচ্ছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম নতুন, সবকিছুই নতুনের মতো দেখা যাচ্ছে। তো এখন যদি আমরা উপর থেকে দেখি, দেখুন ট্যাঙ্কটা ফুল ফ্রেশ একটা ট্যাঙ্ক এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি। এই যে দেখুন, ভুল ধরার মতো কোনো জায়গা নেই যে আমি আপনাদেরকে সেটা দেখাবো। যদি আমরা চলাটা লক্ষ্য করি, আপনারা দেখতে পারবেন বাইকটা চলা পড়ছে অনলি 9669 কিলোমিটার মাত্র। এই যে দেখুন, আপনারা এখানে লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন, মাত্র 9669 কিলোমিটার। তো ফুল ফ্রেশ একটা বাইক, মাত্র 9669 কিলোমিটার চলা। আপনাদেরকে কিন্তু আমি দেখে দিলাম, সামনে পেছনে পুরো বাইকটা কিন্তু দেখে দিছি, কোনো জায়গায় খুঁত ধরার মতো কোনো কিছু নাই। এখন শুধু বাকি থাকলো ইঞ্জিনটা দেখানো। এই যে এখন ইঞ্জিনটা আপনারা লক্ষ্য করুন, ইঞ্জিনটা কিন্তু আপনারা অবশ্যই আনটাচ পেয়ে যাবেন। আপনাদেরকে আমি আবার বলে দিচ্ছি আনটাচ ইঞ্জিন, কারণ আমি ইঞ্জিন খোলা কোনো গাড়ি আমি আমার শোরুমে উঠাই না। তো ইঞ্জিনটা কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন, ভালোভাবে লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। আর ইঞ্জিন যে কন্ডিশন সেটা কিন্তু আপনারা একদম নতুন বাইক যেরকম ইঞ্জিন কন্ডিশন থাকে ঠিক সে অবস্থাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, একদম নতুন যে ইঞ্জিন থাকে ঠিক সেরকমই কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারতেছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু পুরো বাইকটা দেখতে পারলেন, একদম নতুনের মতো বাইক, ফুল ফ্রেশ অবস্থায় আছে, ঢাকার রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক। আপনারা চাইলে যে কেউ যে কোনো সময় কিন্তু আপনারা এটার ওনারশিপটা চেঞ্জ করে নিতে পারবেন। মালিক একজন আর্মি পার্সন লোক, যে কারণে কিন্তু বাইকটা খুবই ভালো অবস্থায় আপনারা পেয়ে যাবেন, কম চলার মধ্যে এবং নতুনত্বর মধ্যে কিন্তু আপনারা বাইকটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসি এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমাদের Sabiha Motors শোরুম থেকে আমরা এই বাইকের প্রাইসটা রাখছি অনলি 3,80,000 টাকা। মাত্র 3,80,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই নতুনের মতো Yamaha R15 version 3 এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।